নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটি মূলো ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। মা বাড়িতে বললেন যে আমাকে মুলো দিয়ে আর বেশি করে টমেটো দিয়ে আমাকে একটু মুসুরির ডাল রান্না করে দিয়ে, তাই ভাবলাম আমি আপনাদের সাথেও এই রেসিপিটি শেয়ার করি। আমি যেমনভাবে রান্না করি আপনারা একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। রান্নার জন্যে ছোটো এক কাপ ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, টমেটো টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা ও মূলো টুকরো করে কেটে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে জল দিয়ে দেব। জল ফুটে উঠলে মুসুর ডালটা ধুয়ে নিয়েছি, মুসুর ডালটা দিয়ে দেব। ডালটা ফুটে উঠেছে, ডালের ওপর থেকে ফেনাগুলো ফেলে দেব। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব, বড় এক চামচ হলুদ দিয়ে দেব। হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর টুকরো করা মূলো ওই ডালের মধ্যে দিয়ে দেব। টমেটোও দিয়ে দেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেব। হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মূলোটা সেদ্ধ হওয়ার জন্যে ফুটতে দেব। মূলোটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ডালটাকে আমি নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে প্রথমে আমি হাতা দিয়ে ডালটা দিয়ে দেব, তারপর পুরো ডালটাই ঢেলে দেব। হাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার মূলো ও টমেটো দিয়ে টক ডাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হাসতে থাকবেন, হাসাতে থাকবেন। ধন্যবাদ।